করেনি, আপনি বলতে পারেন সে আজ অবধি নতুন কিছু করার প্রচেষ্টাই করেনি। এরকমই কিছু মানতেন দুনিয়ার সবচেয়ে মহান সায়েন্টিস্ট আলবার্ট আইনস্টাইন। 14ই মার্চ 1879 জার্মানির উলম শহরের এক ইহুদি পরিবারে জন্ম নিয়েছিলেন অ্যালবার্ট আইনস্টাইন। তিনি জন্ম হওয়ার সময় ডাক্তাররা এটা নোটিস করেছিলেন যে তার মাথার খুলিটি সাধারণ বাচ্চাদের থেকে অনেক বড়, আর তিনি একটা অ্যাবনর্মাল বাচ্চার মতো জন্ম নিয়েছিলেন। তবে তা সত্ত্বেও তার ব্রেন এতই শক্তিশালী ছিল যে আজ অবধি কোনো মানুষ তার সাথে মোকাবেলা করতে পারেনি। আজ প্রায় 60 বছর হয়ে গেছে আইনস্টাইন আমাদের ছেড়ে চলে গেছেন, তবে আজকেও সায়েন্স তার থিসিসগুলো ছাড়া কিছুই নয়। তাই এটিই কারণ যে সবাই আইনস্টাইনের ব্রেনের ব্যাপারে জানতে চায়, তার ব্রেনে এমন কি ছিল যার জন্য তিনি এত উন্নতি অর্জন করতে পেরেছিলেন ও যার জন্য পৃথিবীতে তাকে one of the greatest scientist হিসেবে জানা হয়। তার ব্রেনে কি কোনো সুপার ন্যাচারাল পার্টস ছিল? তাহলে আজকের ভিডিওতে আমরা এই বিষয়টির ওপরেই আলোচনা করব।